कौन है ये लोग? कहाँ से आते हैं ये?
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো মুই ভালো আছো। তো তোমার তানে একটা নতুন ব্লগ নিয়ে আসিনি। তো মোর ভাইটা ফোন করলে যে স্কুল খেলা আছে, তো হামা খেলা দেখি যাচ্ছি। তোমরা দেখতে থাকো, হামার খেলাটা দেখা হচ্ছে। ফাইনালি হামা চলে এসিনি কালভার্ট খানত। কালভার্ট খানত একটা বন্ধু আছে, ওই জন্য বন্ধুটার জন্য বাঁচি আছি। তো বন্ধুটা এলা চলে এসিল, তো বন্ধুটা নিয়ে যামু হামা। তোমরা দেখতে থাকো। এইটা হামার বাজার। তো বন্ধুগুলা নাকি চুলই কাটিবে, তো চুল কাটার জন্য এটে আসিনি। তো এটা বর্তমান ভিড় আছে, তো এলা হামা প্রথমে খেলা দেখি যামু। তো চলে এসিনি হামা খেলা দেখা এটে, তোমরা দেখতে থাকো এটে কি সুন্দর সুন্দর খেলা হচ্ছে। তো হামার বড় সিংহালা ঝাপাঝাপি করবে কোন দেখ, দেখতে থাকো, মজা হবে। ছোটবেলার স্কুল লাইফে কায় কায় খেলাধুলা দিয়ে কায় কটা ট্রফি টফি আনছেন একটু কমেন্ট করিবেন। তো মুই তো একবার গেইছু, তো যে কিছু পাও নাই, ঘুরি চলে এসছু। তোমরা কি কি পাইছেন একটু কমেন্ট করিবেন।
তুই আর কি, মুই পাই না বাবা।
ফাইনালি গাইস, হামার এটে খেলাধুলা শেষ, হামার চেংড়ালা ঝাপাঝাপি শেষ, তো হামা যামু চুলি কাটির। তো মোর বন্ধুগুলা সবাই এটে বসি আছে, তো মোর ভাইটা ওদি চুলি কাটাছে, তো এই চুলি কাটা হইলে হামা বাড়ি যামু। তো ফাইনালি অনেকক্ষণ বসি নেওয়ার পরে চুলি কাটা শেষ হইল। তো কালি যামু হামা এক জায়গাত বেড়াত, সেটা হচ্ছে শিবক নিউ একটা প্লেস বেরিয়েছে, তো পেজটা ফলো করে দিবেন। আর আজকের তানে কিনা টাটা।